এরপরে মন্ত্রী মিনিস্টাররা ভিক্ষা খুঁজনের লাগিয়া আইয়ে মানুষের বাড়ি বাড়ি, মেম্বাররা মন্ত্রী মিনিস্টারের লগে আড়ে ভিক্ষা খুঁজনের লাগিয়া। ওই ভিক্ষাটা খুঁজা সারলে জনসাধারণের কথা ভুলিয়া যাগিয়া, মানুষের কথা ভুলিয়া যাগিয়া। মন্ত্রী মিনিস্টাররা হইছে এমন। আমরা রাস্তাটা আমার বিয়ে হয়েছে আজকে 26 বছর হয়েছে।
বহুত।
26 বছরের ভিতরে রাস্তা সুন্দর আমরা দেখছি না। অঙ্কা শুদ্ধ মুদ্দ কইতাম না, অঙ্কা আমরা মানুষ মারা গেছে, অঙ্কা যেমনি মুই যাই এমনি কয়াম। টুকরা বার শিক্ষা দিয়া কান্দ করে লইয়া রাস্তাত লইয়া যায়, এরপরে গাড়ি দিয়া লইয়া যায় হসপিটাল।
ফুলাফাইনি ফুলাফাইনি স্কুলে যায় কেমনি?
গোলাপানি বৃষ্টি এলে স্কুলে যাইতে পারে না, কাপড় চোপড় ভরে থাকে। আমিও স্কুলে রান্না করি।
আর আমরা বিশ্রামগঞ্জ সদর ডিএম অফিস এবং এসপি অফিস একসাথে, এটার পাশ দিয়ে আমরা নলজলা এবং বাঁশতলি আসার যে রাস্তাটা, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমরা দাবি জানিয়ে আসছি, রাস্তাটা ঠিক হচ্ছে না।
জেলা সদর।
কেন ঠিক হচ্ছে না? আমরা চলাফেরা করতে স্কুলের স্টুডেন্টরা প্রায় দিনই স্কুলে যায় না, বৃষ্টি আসলে স্কুলে যায় না। এই নিয়ে আমরা বিভ্রান্ত হয়ে আছি। আর আমাদের এলাকা গর্ভবতী এবং বয়স্ক লোকেরা অসুস্থ হলে নিতে কষ্ট হচ্ছে। এটা আমাদের, আমি অনুরোধ করব আমাদের ডিএম এবং আমাদের আধিকারিক যারা আছে এটার দিকে নজর দেওয়ার জন্য, এবং আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের চরিলামের যে এমএলএ আছে বর্তমান, ওনার দৃষ্টি আকর্ষণ করছি রাস্তাটা ঠিক করার জন্য।
এত খারাপ রাস্তাটা না?
রাস্তাটা বহুত খারাপ, খুব সুন্দর, সবসময় জল জমে থাকে, প্রায় সময় স্কুলে যেতে পারে না পোলাপাইন। স্কুলে যাইতে গেলে তার ড্রেস বইরা জায়গায় স্কুলে যায় না। এই জন্য দাবি করছি আমি এই রাস্তাটা যাতে একটু মেরামত করে দেয়, রাস্তাটার দিকে একটু আমাদের আধিকারিকরা যাতে একটু নজর দেয়।
কত বছর ধরে রাস্তাটা এমন?
রাস্তাটা বহুত দিন ধরে এমন, প্রায় 20 বছর ধরে রাস্তাটা কোনো মেরামত হচ্ছে না।